ভালোবাসা। মানুষের জীবনে ভালোবাসা আসবেই, তাই না? কেউ ভালোবাসে, কেউ কাঁদে, কেউ হাসে। এই ভালোবাসা এমনই, কারো কাঁদায়, কারো হাসায়, কারো জীবন নষ্ট করে, তারপরও মানুষ ভালোবাসে। আমিও ভালোবেসেছিলাম। তাকে হারিয়ে ফেলেছিলাম, আবার তাকে ফিরে পেয়েছিলাম। এই গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার অনেক দিনই বোনরা আছে যারা তাদের মনের মানুষের জন্য প্রতিনিয়তই কাঁদছে। তাহাজ্জুদের সালাতে, পাঁচ ওয়াক্ত নামাজে তাকে পাওয়ার জন্য। তাই তো আমি যে দোয়া করে আমার ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছি, এই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আমি জানি আমার গল্প থেকে আপনাদের নতুন একটা অভিজ্ঞতা অর্জন হবে। কে জানে এই গল্পটা আপনার জীবনের সাথে মিলে যেতে পারে, কতটুকু কাজে লাগতে পারে। তো চলুন আজকে জানবেন। আমি শিলা। আমি যখন ক্লাস 9-এ পড়ি, ওই সময় আমার খালাতো ভাই পলাশ। আমি তাকে অনেক পছন্দ করি। ভাইয়া আমার অনেক বড় ছিল। ভাইয়া প্রায় অনার্স শেষের দিকে। ভাইয়া জানতো না আমি তাকে পছন্দ করতাম। আমাদের বাড়ি বরিশাল, ভাইয়া থাকতো ঢাকা। আমার বড় আপুমনির পরীক্ষার পর আমরা সবাই মিলে সপরিবারে বেড়াইতে যাই ঢাকা। জি, আমার মেজো খালামণির বাসায় উঠি। আমার মেজো খালামণি থাকতো আর আমার বড় খালামণি দুইজন থাকতো ঢাকাতে। তো বড় খালামণির ছেলেই ছিল পলাশ। আমার পলাশ ভাইয়া ছিল অনেক বড় লোক, যাদের ঢাকা শহরে দুইটা বাড়ি, দুইটা গাড়ি। বড় খালামণির অনেক আত্ম অহংকার ছিল, অর্থ সম্পদ বেশি বলে। আমরাও ছিলাম মধ্যবিত্ত গ্রামে, শহরে বাড়ি ছিল না, গ্রামে ছিলাম বরিশালে। যাই হোক, আমার আব্বু একটা স্কুল মাস্টার। আর আমাদের গ্রামে জমি জায়গা ছিল আলহামদুলিল্লাহ। যদি আমাদের গ্রামে অনেক সম্মান, তারপরও ঢাকা শহরে তারা থাকে, এই জন্য তাদের একটু দাম বেশি। তো আমরা বেড়াতে আসি, মেজো খালামণির বাসায় থাকি। থাকার পর ৩ দিন পরে আমার বড় খালামণি, ভাইয়া সবাই আসে, এসে আমাদের সাথে দেখা করে। তো আমি যখন থেকে আমার জীবনে ভালো লাগা জিনিসটা বুঝতে পেরেছি, তখন থেকে কেন জানি ভাইয়াকে আমার ভালো লেগেছে। তাকে মনে মনে আমি ভালোবাসতে শুরু করেছি, কিন্তু সে আদৌ জানতো না। পলাশ ভাইয়ের অন্য একটা জায়গায় অ্যাফেয়ার ছিল। তার ড্রাইভার ছিল তাদের গাড়ির, তার মেয়ের সঙ্গে। তাদের নিচতলার ফ্ল্যাটে থাকতো। খালামণি জানার পর তাদেরকে ছাঁটাই করে দেয় গাড়ির থেকে এবং বাসা থেকে। তারপর ভাইয়ার ব্রেকআপ হয়ে যায়। মেয়েটা ছিল নাম মিথিলা। খালামণির পছন্দ ছিল না। ভাইয়াও খালামণিকে প্রচুর ভয় করত। তারপর ভাইয়াও আর কিছু বলতে পারে নাই। হয়তো সে এমন ছিল না। আসলে ভালোবাসা তো থাকে না কিছু। যাই হোক, তারপরে তারা চলে যায়। ভাইয়া বেশ মনমরাই হয়ে যায়। তো আমি আমার ছোট খালামণিকে বলি যে, খালামণি, আমি না ভাইয়ারে খুব পছন্দ করি। ফার্স্ট টাইম আমার ভালো লাগার কথাটা আমার খালামণিকে জানিয়েছিলাম। আর খালামণি বলেছিল এখনই সুযোগ, যেহেতু পলাশের ব্রেকআপ হয়ে গেছে, এই সময়টা যদি কাজে লাগানো যায়। যদি আমার ভয় লাগতো, আমি বড় খালামণিকে খুব ভয় পেতাম যে জানি এই সম্পর্ক কখনো মেনে নেবে না। তারপর আসলে মনের দিক থেকে ছিলাম একেবারে স্ট্রং, ভালোবাসা তো। ভালো যাকে বাসি তাকে পেতে হবে, এটাই শেষ ইচ্ছা আর প্রথম ইচ্ছা আমি মনে করতাম। আর আমি এমনিতে একটু সাহসী ছিলাম সবসময়।
তারপর খালামণি আমাদের সাথে দেখা করতে আসে, দেখা করে চলে যায়, ভাইয়া থাকে। আমার ভাইয়া আছে না, ভাইয়ার সাথে আবার খুব বেস্ট ফ্রেন্ড, এক্কেবারে আত্মার আত্মীয়। তো আমরা সারাদিন খুব মজা করলাম। করার পরে বড় খালামণি চলে গেল। আমার বড় আপুমণিও চলে গেল, খালুও চলে গেল। পলাশ ভাইয়া থাকলো। তারপর সন্ধ্যার পরে আমরা ছাদে গেলাম। তো আমার যে ছোট খালামণি ছিল, উনি বলেছিল যে, "আজকে আমি পলাশকে জানাবো যে তুমি তাকে পছন্দ করো।" তা আমি বলছি, "এখনই জানানোর দরকার নাই, পরে জানিও। ভাইয়া কি মনে করবে? ভাইয়া তো আকাশ থেকে পড়বে এরকম।" আমিও আসলে একটু লজ্জা লাগছিল। তারপরে আমরা সন্ধ্যার পরে ছাদে গেলাম। ছাদে যাওয়ার পরে সবাই বসে আছি। আমার আপুমণি, ভাইয়া, পলাশ ভাইয়া, খালামণি। তো সবাই এরকম আড্ডা দিতে, দিতে কারেন্ট চলে গেছে। যাওয়ার পরে তো বলছে যে, "শিলা, চা বানায় নিয়ে আসো, চা খাওয়া যাক।" তো আমি চা বানাইতে আসছি। তখন আমার খালামণি ছাদের এক কর্নারে ভাইয়াকে ডেকে নিয়ে গেছে। নিয়ে বলছে, "পলাশ, তোমার তো মিথিলার সাথে ব্রেকআপ হয়ে গেছে?" বলছে, "হ্যাঁ, আম্মু তো ওরে সহ্যই করতে পারে না। আর কি করব খালামণি?" তো বলছে, "তুমি কি জানো তোমাকে একজন পছন্দ করে? তার ভালো লাগার শুরুর দিকে সে তোমাকে পছন্দ করে। এখন তো তোমাকে অসম্ভব ভালোবাসে।" তো ভাইয়া বলতেছে, "কে?" তখন বলছে, "কে আর হবে? আমাদের শিলা।" তো ভাইয়া বলছে, "শিলা ওই পিচ্চি? হায় আল্লাহ! ও আমাকে ভালোবাসে?" ভাইয়া তো একেবারে আকাশ থেকে পড়ছে। আর হাসছে। বলছে, "কি বলো খালামণি? ও আমার কত ছোট, ও আমাকে পছন্দ করে?" বলছে, "হ্যাঁ।" ভাইয়া ছিল, কি বলবো? আসলে ভাইয়া এত স্মার্ট, প্রায় ৫ ফুট ৯ ইঞ্চি লম্বা, সুদর্শন, হ্যান্ডসাম, এত সুন্দর যে কেউ দেখলে ভাইয়ারে দেখলে ফিদা হয়ে যাবে। এত সুন্দর ভাইয়া, ফর্সা, অনেক সুন্দর আমার পলাশ ভাইয়া দেখতে। আলহামদুলিল্লাহ আমিও দেখতে খারাপ তা না। আমিও ছিলাম বেশ সুন্দরী। এরপর খালামণি বলার পরে ভাইয়া তো শুধু হাসছে যে, "কি বলো খালামণি? কি এটা কীভাবে কি? ও তো পিচ্চি আর ও আমাকে পছন্দ করে।" বলল, "হ্যাঁ, ও তোমাকে অসম্ভব ভালোবাসে।" তারপর ভাইয়া বলে, "আচ্ছা ঠিক আছে। যেহেতু আমাকে যে চায় আমি তাকেই চাই। যে আমাকে এতটা ভালোবাসবে এরকম মানুষই তো জীবনে দরকার।" তারপর ভাইয়া বলে, "ঠিক আছে, দেখা যাবে।" তারপর আমি চা বানিয়ে নিয়ে আসি। চা বানিয়ে নিয়ে আসতে দেখি ভাইয়া অন্য একটা চোখে আমার দিকে তাকিয়েছে। আমি মনে, মনে ভাবি খালামণি কি সবকিছু বলে দিল নাকি? ভাইয়া এমন করে দিকে তাকায় কেন? তারপর চাটা আমার হাত থেকে নিয়ে বলে, আমার ভাইয়া কিন্তু আমাকে তুই করে বলতো। তারপর চাটা খেয়ে বলছে, "শিলা, এত সুন্দর চা বানাও তুমি?" আমি তুমি শুনে তো অবাক হয়ে গেছি। আমি বলছি, ভাই আমাকে তুমি করে বলছে কারণ কি? তারপরেও আমি ভাবি নাই যে খালামণি সবকিছু বলে দিছে। তারপর যাই হোক আমরা অনেক গল্প করে নিচে নেমে আসলাম। নেমে আসার পরে তখন খালামণির কাছে ভাইয়া বলছে যে, খালামণি, আমি শিলাকে নিয়ে একটু বাইরে যেতে চাই ঘুরতে। একটু ব্যবস্থা করে দাও। তোমরা সবাই তো যাবা কিন্তু আমি ওকে নিয়ে আরেকটু অন্য জায়গা পানে যাইতে চাই যাতে ওর সাথে আমি একটু কথা বলতে পারি কিছুটা সময়। তো আমরা সবাই বিকালে মার্কেটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিছু কেনাকাটা করব। তারপরের দিনের ঘটনা। এরপর আমরা সবাই বের হইছি। মার্কেটে কিনতেছি তখন ভাইয়া বলতেছে, "শিলা, চল আমরা ওইদিকে যাই আইসক্রিম খেতে।" তো আমি বলছি তো গিয়েছি ভাইয়ার সাথে। তো খালামণি বলছে, "যাও।" তখন আমরা সাইডে একটা আইসক্রিমের ইয়েতে গেছি দোকানে, যেয়ে আইসক্রিম খাইতেছি। তখন ভাইয়া বলছে, "শিলা, আমি তোমাকে কিছু কথা বলতে পারি?" তো আমি বলছি, "হ্যাঁ ভাইয়া, বলেন।" বলছে, "তুমি আমাকে পছন্দ করো?" আমি তো শুনতেই লজ্জায় কি বলবো আপনাদের। আমি মাথা নিচু করে ফেলছি। ভাইয়ের দিকে আর তাকাইতে পারি না। আমি বলছি, শরমানোর কিছু নাই। বলো তুমি পছন্দ করো কিনা আমাকে?" তখন আমি মাথা ঝাঁকিয়ে বলি, "হ্যাঁ করি।" বলছে, "যাক। তুমি আমাকে পছন্দ করো আমি জানতাম না। এত দেরি করে বলছো কেন? তাহলে তো আমি অন্য কোনো দিকে তাকাইতাম না। আমার এত সুন্দরী শিলা থাকতে।" তখন আমি মিচকি হেসে বলছি, "আমার কি সুন্দরী মনে হয়?" বলছে, "হ্যাঁ, তুমি অসম্ভব সুন্দরী। তো যাই হোক, আমিও তোমাকে আমার অনেক ভালো লেগে গেছে যে তুমি আমাকে পছন্দ করো। এক কথায় যাও, বউ বানালে তোমাকেই বানাবো।" ভাইয়া এরকম যেই বলছে আমি তো হেসে ফেলছি। কি বলবো? আসলে নিজের কাছে আমি কান্না করে দিছি যে আমার স্বপ্নটা তাহলে সত্যি হয়ে যাবে? তারপর যাই হোক আমরা খাওয়া-দাওয়া করলাম রেস্টুরেন্টে। করার পরে ভাইয়া আমাকে একটা ডায়েরি কিনে দিল, একটা কলম কিনে দিল। বলল, "একটা মনের কথা লিখবা। আমি এই লেখাটা আমার বিয়ের পরে পড়তে চাই। তোমার মনের অজানা যত কথা আছে, যেদিন থেকে আমার ভালো লাগা শুরু হয়েছে আমার প্রতি।" তারপর আমাকে কিছু গোলাপ ফুল কিনে দেয়। তারপর আমরা আবার খালামণিদের কাছে এসে বাসায় আসি। জীবনে ফার্স্ট টাইম কিছু গিফট পাওয়া আসলে আমার কাছে ছিল মনে হয় সেই দিনটা এখনো মনে পড়ে। আমার কাছে আর কোনোদিন মনে হয়নি আমার কাছে এত সুন্দর। যেদিন ফার্স্ট টাইম পলাশ ভাই আমাকে কিছু কিনে দেয়, আমাকে খাওয়ায়, আমাকে গিফট করে। ওই দিনটাকে মনে করি এখনো মনে হয় যেন আমার কাছে সত্যি অসাধারণ একটা দিন। আমার কাছে সবচেয়ে পাওয়া একটা ভালো মুহূর্ত। এরপর যাই হোক ভাইয়া ২-৩ দিন থাকে। ভাইয়া তো কোনো কিছু হলে আমাকে হুকুম করে, "শিলা এটা করে দাও, ওটা করে দাও।" আর আমিও আমার নিজের আনন্দের সাথে করতে থাকি। সন্ধ্যার পরে ছাদে যাই, ভাইয়ের সাথে গল্প করি। সবাই আলাদা, আলাদা গল্প করে কিন্তু আমি আর ভাইয়া আসলে আমাদেরকে একটু সময় দেয় খালামণি। ওই যে ৪ দিন আমি যে ভাইয়ের সাথে যে সময়টা পার করেছি, তারপর যে কথা বলেছি, যে মুহূর্তগুলো কাটিয়েছি, এটা মনে হয়েছিল আমার জীবনে এক অমূল্য। আমি কি পেয়ে গেছি আমি নিজেও জানি না। মানে এতটা ভালো লেগেছে আর এতটাই সেটা প্রকাশ করার ভাষা হয়তো আমার জানা ছিল না। আমি কি বলবো? মনে হচ্ছিল যে আসলে আমি যে ভালোবেসেছিলাম সেটা সার্থকতা পূর্ণ হয়েছে। এরকম মনে হয়েছে। তারপর আমরা আবার বড় খালামণিদের বাসায় যাই। ওখানে যাওয়ার পর ২ দিন থাকি। তখন আর ভাইয়া আমাকে এত ডাকে না, এত কিছু চায় না, এত কিছু বলে না। যেহেতু ওখানে ওদের বাসা, একটু দূরত্ব থাকে। এরপর আপনার আমার ওখানে এসে যে জ্বর এসে যায়, তখন ভাইয়া আবার বলে যে, "জ্বর আসছে, চলো শিলাকে ডাক্তারের কাছে নিয়ে যাই।" ভাইয়া তো আমাকে নিয়ে একদম অস্থির হয়ে যায়। তো বড় খালামণি বলে যে, "এত এমন করছো কেন পলাশ?" বড় খালামণি তো এমনিতে আমাদের খুব একটা বেশি পছন্দ করত না।
তো ও ভাইয়া তো আমার মাথায় পানি দেয়া, পানি পট্টি করা, এটা খালামণি ওর এটা করো, সেটা করো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। মানে আমাকে অনেক কেয়ার করে। আমি ২ দিন ওখানে থাকি। তারপর ২ দিন পরে আবার আমরা মিজো খালামণির বাসায় আসি। এসে ওখানে ১৫ দিন থাকে। তারপর আমরা দেশের বাড়ি চলে আসি। আসার পর ভাইয়ের সাথে মাঝে মাঝে আমার ফোনে কথা হতো একদিন পর পরই। তো এইভাবেই কথা বলতাম। তখন আমার কাছে খুব খারাপ লাগতো ভাইয়াকে ছেড়ে চলে আসার পরে আমি খুব কান্না করতাম। আমি আমার কাছে কি বলবো সহ্য হতো না। ওই যে বিরহ যন্ত্রণার মতো মনে হতো। যদিও ভালোবাসছি, যে কিছু সময় তার সাথে কাটাইছি ওই মুহূর্তগুলো আমি ভুলতে পারতাম না। এরপর খালামণি কিভাবে জেনে গেছে যে পলাশ ভাইয়া আমাকে ভালোবাসে। তখন ভাইয়াকে অনেক থ্রেট দিছে। "হ্যাঁ, তুমি ওকে ভালোবাসছো? এটা কখনো আমি সম্পর্ক মেনে নিব না।" এরকম বলছে খালামণি। তখন ভাইয়া আবার আমাকে ফোন দিয়ে জানাইছে। আমি তো জানার পরে কি বলবো? আমি তো একদম পাগলের মতো হয়ে গেছি, জানেন? আমি রাতে আর কোনোদিন ঘুমাইতে পারি না। আমি রাতে শুধু বসে বসে কান্না করতাম। অন্ধকারেই থাকতাম, আলো জ্বালতাম না। আমার কাছে এত কষ্ট লাগতো যে আমি ভাইয়াকে হারিয়ে ফেলেছি, ভাইয়াকে আমি পাবো না। আমি ওই সময়গুলো আমার কাছে এত খারাপ লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। তারপর হঠাৎ করে আমার বড় খালামণি স্ট্রোক করে মারা যায়। পরে আমরা আবার সবাই ঢাকায় যাই। যাওয়ার পর আমার খালামণি মারা যাওয়ার পরে আমার ভাইয়া, আমার আপু অনেক ভেঙে পড়ে। আমরা ১ সপ্তাহ থাকি। থাকার পর আমরা আবার বাড়িতে চলে আসি। তখন আমার খালু, আমার একটা খালা ঘরে ছিল, সেই খালাটার স্বামী মারা গিয়েছিল। তখন সেই খালামণির সাথে আবার আমার খালুর বিয়ে হয়ে যায়। বিয়ে দিয়ে দেয় সবাই মিলে। ভাইয়া, আপুরা মিলে যে অন্য কেউ বিয়ে করবে তাহলে তো আমাদের সংসারে অশান্তি। তারপর আমার খালু আবার আমার সাথে বিয়ে দিতে রাজি হয় না। তখন যে খালামণিটার সাথে বিয়ে হয়, খালামণি আবার আমাকে অনেক আদর করত। এই ৩ মাস আসলে আমার জীবনে এমন কিছু উপলব্ধি করেছি যে ভালোবাসার মানুষকে হারিয়ে এতটা কষ্ট বলার বাইরে। ৩ মাস ভাইয়ের সাথে আর আমার কোনো যোগাযোগ হয় না। ভাইয়াও মনমরা হয়ে আর কথা বলে না। খালুমণি বিয়ে দিতে চায় না। বলছে, "না, শিলার সাথে তো দিবই না। অন্য জায়গায় দিব, তো শিলার সাথে দিব না।" তখন আমার খালামণি অনেক বোঝায় যে খালামণির সাথে পরবর্তীতে বিয়ে হয়। এরপর ওই ৩ মাস ধরে জানেন একাটানা আমি তার জন্য দোয়া করতে থাকছি। প্রতিদিন তাহাজ্জুদ পড়ছি। প্রতিদিন আমি সূরা ইখলাস ৫০০ বার করে পড়ছি জানেন। পড়ে তার জন্য দোয়া করছি আর বলেছি, "আল্লাহ, আপনি পারেন তাকে আমার সাথে মিলিয়ে দিতে, দুনিয়ার কোনো শক্তি নাই।" এইভাবে দিনরাত এক করে তার জন্য আমি সালাতুল হাজত নামাজ আর এগুলো পড়তে দোয়া করতে থাকছি। তারপর ৩ মাসের মাথায় ভাইয়া আমাদের বাসায় চলে আসে পাগলের মতো হয়ে। এসে বলে, "খালামণি, শিলার সাথে যদি তুমি আমাকে বিয়ে না দাও আমি আত্মহত্যা করব। তুমি আমার ওর সাথে বিয়ে দিয়ে দাও।"
বাবা মেনে নিবে, পরে মেনে নিবে, তুমি দিয়ে দাও, আমি ওকে ছাড়া বাঁচবো না। তারপর জানেন আমার মামুনি আবার খালুর কাছে ফোন দেয়। দিয়ে সবকিছু বলে। তখন খালু বলে যে, "ঠিক আছে, চলে গেছে, বিয়ে দিয়ে দাও। আমি এই বিয়ে কোনোদিন মেনে নিব না।" তারপর আসলে আমিও তাকে দেখে পাগলের মতো কাঁদতে থাকি তাকে। আমি বলি, "আমিও তাকে ছাড়া বাঁচব না।" তখন আসলে আমার আম্মু সে ইচ্ছায় আমাদেরকে বিয়ে দিয়ে দেয়। তারপর আমরা আমাদের বাড়িতে ৩ মাস থাকি। ৩ মাস থাকার পরে আমার খালু একটু অসুস্থ হয়। তখন আমরা আবার ঢাকা যাই। তখন আমাদেরকে মেনে নেয়। অনেক বড় অনুষ্ঠান করে আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। আলহামদুলিল্লাহ। আমরা ভালো আছি। দেখেন তো, এই ভালোবাসা যদি আমি না পাইতাম, সত্যি আমি মনে হয় না পৃথিবী বেঁচে থাকতাম। কবেই সুইসাইড করে ফেলতাম। শুধু হয়তোবা আল্লাহ সেই ভালোবাসার মানুষটা মিলিয়ে দিয়েছে দোয়ার বরকতে। তাই আজকে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করার মতো শক্তি আমি পেয়েছি। আর আমার ধৈর্যের ফল। আমি ধৈর্য ধরেছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, তাই হয়তো তাকে আমি পেয়েছি। তাই গল্পটা আপনাদের সাথে শেয়ার করে গেলাম। ভালোবাসা হারিয়ে ফেলার যে কি কষ্ট, ওই ৩ মাসে আমি বুঝেছিলাম। আমার পৃথিবীটা অন্ধকার হয়ে গিয়েছিল। আমি কত রাত ঘুমাতে পারিনি, কত রাত জেগে জেগে বসে বসে কাঁদছি। কত দিন আমি খাই নাই, একবেলা খাইতাম সারাদিনের মধ্যে। কত কষ্ট করেছি এই ভালোবাসা মানুষের জন্য। এইজন্য চাই কারোর ভালোবাসার মানুষ যেন হারিয়ে না যায়। তো সবাই ভালো থাকবেন। আজকে এই ভিডিওটা ছিল আমার খালাতো বোনের। তার ভালোবাসার মানুষ পাওয়ার গল্পটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে শুনেছেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন। আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।